সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের নতুন মাছের পোনা নিয়ে হাজির হলাম। আজকে যে মাছগুলি দেখতেছেন, এই মাছগুলি হচ্ছে কই কাপ মাছের পোনা। এই মাছগুলি আমরা একটু আগে ডেলিভারি দিয়েছি। আমাদের কাছে আরও মাছ রয়েছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাঙ্কাশ, কই, আয়ের মাছ, চিতল, বল মাছ এবং বিভিন্ন রকমের বাংলা মাছের পোনাও আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন একটা করে নতুন ভিডিও দেখার জন্যে। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।